স্বাগতম বিশ্বের সর্বোচ্চ আধুনিক মেডিসিন প্রসেসিং ইউনিটে, যেখানে প্রকৃতির উপাদান মিশে যায় প্রযুক্তির সাথে। প্রতিদিন এখানে হাজার হাজার টন কাঁচামাল এসে পৌঁছায় সম্পূর্ণ স্যানিটাইজড উপায়ে। মানুষের হাতের স্পর্শ ছাড়াই অটোমেটেড রোবটগুলো হাড়গুলোকে আনলোড করে। এই হাড়গুলোই হল ক্যালসিয়াম এবং জিলাটিনের মূল উৎস। এখান থেকেই শুরু হয় দীর্ঘ এক রূপান্তরের যাত্রা। প্রতিটি ধাপে চলে কঠোর মান নিয়ন্ত্রণ পরীক্ষা।
শুধুমাত্র সেরা মানের উপাদানগুলোই পরবর্তী ধাপের জন্য নির্বাচিত হয়।
এই বিশাল স্টোরেজ আমাদের নিরবচ্ছিন্ন উৎপাদনের নিশ্চয়তা দেয়।
চলুন দেখা যাক কীভাবে এগুলো পরিষ্কার করা হয়।
এখন সময় এগুলোকে জীবাণুমুক্ত করার। উচ্চচাপের গরম পানি ও বাষ্প দিয়ে হাড়গুলোকে ধুয়ে ফেলা হয়। বিশেষ সলিউশনে ডুবিয়ে এগুলোকে শতভাগ ব্যাকটেরিয়া মুক্ত করা হয়। ঘূর্ণায়মান ড্রাম নিশ্চিত করে যেন কোনায় কোনায় কোনো ময়লা না থাকে। ইনফ্রারেড হিটারের মাধ্যমে নিমেষেই শুকিয়ে ফেলা হয় সব আর্দ্রতা।
দেখুন, এখন এগুলো কতটা পরিষ্কার এবং ধবধবে সাদা।
লেজার স্ক্যানার দিয়ে শেষবারের মতো চেক করা হচ্ছে। একবার এগুলো প্রবেশ করছে শক্তিশালী ক্রাশার মেশিনে। এই মেশিনটি হাড়গুলোকে ভেঙে টুকরো টুকরো করে ফেলে। শক্তিশালী স্টিলের দাঁতগুলো কঠিন হাড়কে মুহূর্তে চূর্ণ বিচূর্ণ করে দেয়। তৈরি হল ছোট ছোট হাড়ের টুকরো বা বোন চিপস। অত্যাধুনিক মিলিং মেশিনে এগুলোকে আরও সূক্ষ্ম করা হয়। বাতাসের চাপে তৈরি হচ্ছে সূক্ষ্ম পাউডার।
সাইক্লোন সেপারেটর দিয়ে আলাদা করা হচ্ছে প্রিমিয়াম গ্রেডের ফাইবার।
অণুবীক্ষণ যন্ত্রে দেখলে বোঝা যায় এর গুণগত মান। দেখুন, শক্ত হাড় এখন পরিণত হয়েছে নরম ফাইবারে। এই ফাইবারগুলোকে এনজাইমের সাথে মেশানো হয় বড় ট্যাঙ্কে। বেরিয়ে আসছে সোনালি রঙের তরল জিলাটিন।
ফিল্টারেশনের মাধ্যমে একে করা হয় কাঁচের মতো স্বচ্ছ।
অতিরিক্ত পানি সরিয়ে একে ঘন করা হচ্ছে। তরল থেকে তৈরি হল solid block.
Medicine grade powder তৈরির জন্য আবার গ্রাইন্ডিং করা হয়। আমাদের ল্যাবে প্রতিটি ব্যাচ পরীক্ষা করা হয়। এর সাথে মেশানো হয় প্রয়োজনীয় ভিটামিন ও মিনারেল।
এটি সেই বিশুদ্ধ ক্যালসিয়াম কার্বনেট। ক্যাপসুলের খোলের জন্য তৈরি হচ্ছে রঙিন মিশ্রণ।
নির্দিষ্ট তাপমাত্রায় এই জেল সংরক্ষণ করা হয়। পাইপলাইনের মাধ্যমে এই মিশ্রণ চলে যায় ক্যাপসুল সেকশনে।
ক্যাপসুল তৈরির রুমটি থাকে সম্পূর্ণ ধূলিকণামুক্ত।
হাজার হাজার স্টিলের পিন জিলাটিনে ডুবে ক্যাপসুলের আকার দেয়।
ঘূর্ণায়মান কিলনে শুকিয়ে তৈরি হয় ক্যাপসুলের শক্ত খোল। মেশিন নিখুঁতভাবে ক্যাপসুলের দুই অংশ আলাদা করে। প্রতিটি ক্যাপসুলে সঠিক পরিমাণে ঔষধ ভরা হয়। এরপর ক্যাপসুলগুলো লক করে দেওয়া হয়। পলিশিং মেশিনে ক্যাপসুলগুলো চকচকে হয়ে ওঠে।
হাই স্পিড ক্যামেরা ত্রুটিযুক্ত ক্যাপসুল বাতিল করে দেয়। তৈরি হয়ে গেল লক্ষ লক্ষ মেডিসিন ক্যাপসুল।
অ্যালুমিনিয়াম ফয়েলে মুড়িয়ে এগুলোকে সুরক্ষিত করা হয়। অটোমেটেড ব্লেড স্ট্রিপগুলোকে কেটে সাইজ করে। বাজারজাত করার আগে শেষবারের মতো ল্যাব টেস্ট। রোবোটিক আর্ম নিমিষেই এগুলোকে বক্সে ভরে ফেলে। লেজারের সাহায্যে প্রিন্ট করা হয় ব্যাচ নাম্বার ও মেয়াদ। ছোট বক্সগুলো বড় কার্টুনে সাজানো হচ্ছে। শিপিংয়ের জন্য প্যালেটগুলোকে প্লাস্টিক দিয়ে মুড়িয়ে দেওয়া হয়। বিশাল ওয়ারহাউজে এগুলো অপেক্ষা করে শিপমেন্টের জন্য। ডেলিভারি ট্রাকগুলো প্রস্তুত গন্তব্যে পৌঁছানোর জন্য। শুরু হলো মানুষের কাছে পৌঁছে দেওয়ার যাত্রা। আপনার নিকটস্থ ফার্মেসিতে পৌঁছে যায় এই জীবন রক্ষাকারী ঔষধ। রোগীর সুস্থতায় কাজে লাগে আমাদের এই দীর্ঘ প্রয়াস।
আমার সতেই আপনার সুস্থতাই আমাদের মূল লক্ষ্য।
আমরা পরিবেশের কথাও ভাবি, তাই পানি রিসাইকেল করা হয়।
পুরো কারখানা চলে নবায়নযোগ্য শক্তিতে। কর্মীদের সুরক্ষাই আমাদের প্রথম অগ্রাধিকার। দক্ষ ইঞ্জিনিয়াররা সবসময় মেশিনগুলো সচল রাখেন।
সেন্ট্রাল কন্ট্রোল রুম থেকে পুরো প্রক্রিয়া পর্যবেক্ষণ করা হয়। আমরা প্রতিনিয়ত গবেষণায় বিনিয়োগ করি।
এখানে কোনো কিছুই ফেলা যায় না, সবকিছুই কাজে লাগে। দিন রাত চব্বিশ ঘন্টা আমাদের চাকা ঘুরতে থাকে। এক নজরে দেখুন এই অবিশ্বাস্য রূপান্তর। প্রকৃতি ও প্রযুক্তির এক অনন্য মেলবন্ধন। দেখার জন্য ধন্যবাদ।